43 ইঞ্চি যে আমি টিভি পাবো এটা আমি অনুভব করতে পারি নাই, ঠিক আছে। নেক্সট টাইম আমি মোটরসাইকেল নেওয়ার জন্য আমি অপেক্ষা করুন, ঠিক আছে।
অপেক্ষা করুন, আপনারা মোটরসাইকেল আছে, অপেক্ষা করুন।
আমি সেন ভাইয়ের জন্য অপেক্ষা করে, কিন্তু উনি আসতে পারে নাই, তার জন্য আমরা ওনাকে
এলিন ভাইয়ের জন্য 32 ইঞ্চি টিভি। এই যে ভাইয়াকে আমরা এই পুরস্কার দিতে পেরে অনেক খুশি, অনেক
তারা এসে আকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন আমার মতো, আপনারাও ব্যবসা করতে পারবেন বা জি।
অনেক সফলতা পাবেন। আচ্ছা, ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক। ভাই পুরস্কার পাওয়ার পরে কেমন লাগছে?
ইনশাল্লাহ অবশ্যই খুশি, পুরস্কার যে কোনো পুরস্কারই হোক মানে খুশির বিষয়।
মানে সেট কেন আপনি ডিনার সেট পেলেন কেন?
জি জি।
আপনি তো বাইক নেওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমি খুবই চেষ্টা করছি বাইক নেওয়ার, যাই হোক যাই পাইছি মানে অনেক খুশি। বাইক পঞ্চগড় থেকে।
বললেন পঞ্চগড়। ঠিক আছে, আমরা ভাইয়াকে একটু হাতে তালি দেই, একটু হাতে তালি দেন সবাই মিলে। আর প্রিয় দর্শক, আজকে কোনো কথা না, আজকে কি দেবো ভাই?
পুরস্কার।
শুধু পুরস্কার, আর কোনো কথা নাই। কি দেবো? বাইক। বাইক, আপনি বাইক নিতে চান? বাইক দেবো আপনাদেরকে, 100% কথা দিলাম বাইক। ভাই একটু নিচে দেখেন, এগুলা কি? সব টিভি, সব পুরস্কার, সব পুরস্কার। আপনি একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আপনারা যারা এই ভাইয়ার এই রাব্বি রাবারে দীর্ঘদিন ধরে ব্যবসা করেন, ওনার কাছ থেকে এই বার্মিজ জুতাগুলো সংগ্রহ করেন, ঠিক 3 হতে 4 মাস আগে আমি আমার এই ইউটিউবে একটা ভিডিও ছেড়েছি যে যারা আসলে ওনার কাছ থেকে ধাপে ধাপে কয়েকটা ধাপ আছে, ওই ধাপের মাঝে যদি এই জুতাগুলো সংগ্রহ করতে পারে তো বিভিন্ন ধরনের ক্যাটাগরির মাঝে পুরস্কার আছে। প্রথম পুরস্কার এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমার, উনি কিছুদিন আগে বলেছেন, আপনি নিজে বলেছেন ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, পুরস্কার দিচ্ছি এবং দিব, আর কোনো কথা নাই, বাস একটু অপেক্ষা করুন।
হুম হুম না, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, আমি দিচ্ছি।
আচ্ছা ভাইয়া, আপনি যেই আমাদেরকে কয়টা 10টা পুরস্কার কথা বলছেন, একটু কি কি পুরস্কারের কথা বলছিলেন একটু বলে দেন।
জি, আমি প্রথম পুরস্কার বলেছিলাম মোটরসাইকেল, তারপরে বলেছিলাম ফ্রিজ, তারপরে এসি, তারপরে টেলিভিশন, তারপরে আপনার ডিনার সেট, ওভেন, এগুলো মিলে 10টা আইটেম বলেছিলাম।
আচ্ছা,
এখন যে যে টার্গেট পূরণ করছে সেই অনুপাত আমি আজকে তাদেরকে পুরস্কৃত করছি,
তার মানে কি আপনি যেটা কথা দিয়েছেন ওটা কি পালন করতেছি 100%?
অবশ্যই পালন করতেছি আমি।
কারণ এই উনি পারে আপনাদেরকে এই পুরস্কারগুলো দিতে। এবং আমি চাই দ্রুত দ্রুত আপনারা, আমি এই ভিডিওটা ছাড়ার পরে দ্রুত আপনারা ওই টার্গেট পুরো করে আপনারা বাইক নেবেন আর অন্যান্য পুরস্কার নেবেন। অলরেডি আমার বিভিন্ন দেশ থেকে বাইরে চলে আসছে, একটু যদি ভাই ওই দিকে একটু দেখান। হ্যাঁ, অলরেডি দেখতে পাচ্ছেন আমার এই বাইরে আসছে পুরস্কার নেওয়ার জন্য।
জি,
তারপর আস্তে আস্তে একটু ঘুরাবেন। ওনারা আসলে খুবই হ্যাপি যে আসলে এখান থেকে পুরস্কার নিতে পারছে। আমি নিজে আসি, আমি আপনাদেরকে পুরস্কার আজকে দিব। আর আমি চাই দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের ফ্যাক্টরি ভিজিট করবেন এবং এখান থেকে আপনারা সংগ্রহ করে এই জুতা নেবেন এবং সাথে সাথে কি পুরস্কারও নিয়ে যে ওনারা এখানে আসছে বিভিন্ন দেশ থেকে।
ওনারা আইসে খালি পুরস্কার নেওয়ার জন্য আসেন না, ওনারা কি করছে প্রথমে একটু বলবেন আপনারা।
ওনারা আমার যে টার্গেট দিছি টার্গেট ফিল আপ করছে, যে যতটুকু ফিল আপ করতে পারছে তারে আমি ওই পর্যায়ে পুরস্কার দিচ্ছি।
আচ্ছা, দিচ্ছেন।
জি,
আর যারা নিতে চায়, আসতে চায়, তাদেরকে কি বলবেন, কিভাবে এরা পুরস্কারগুলো নিবে?
তারা যদি আমার টার্গেট, হ্যাঁ, আমার যদি তারা তার টার্গেট পূরণ করতে পারে, আমি তাদেরকে ইনশাল্লাহ এই সেম পুরস্কার আপনার মাধ্যমে দিব ইনশাল্লাহ।
আপনি ওই যে 10টা পুরস্কার একটা তালিকা আছে নিশ্চয়ই। আচ্ছা, ফজলুল করিম ভাই
ফজলুল করিম, ময়মনসিংহ, তারাকান্দা, আসো
আসেন, ভাই আসেন।
ফজলুল করিম।
ফজলুল করিম ভাই একটু কথা বলি, এই পুরস্কার পাওয়ার পরে কেমন লাগছে?
ইনশাল্লাহ অবশ্যই খুশি, পুরস্কার যে কোনো পুরস্কারই হোক মানে খুশির বিষয়।
মানে ছোট হোক বড় হোক পুরস্কার।
বড় হোক, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই খুশির বিষয়।
আচ্ছা, এই যে আপনি পুরস্কার নিলেন, অনেকে কিন্তু দেখতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই হ্যাঁ।
ভাইয়ার এই ফ্যাক্টরিতে কি আসতে বলবেন?
অবশ্যই ভাইয়ের সাথে আমি ব্যবসা করে ইনশাল্লাহ মানে আমি লাভবান ইনশাল্লাহ। আপনার দীর্ঘদিন যাবৎ ভাইয়ের সাথে ব্যবসা করতেছি আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর নতুন যারা আসতে চায় তারাও আসতে পারবে এখানে।
হ্যাঁ, নতুন যারা আসে ইনশাল্লাহ, হ্যাঁ, বিশ্বস্ত প্রতিষ্ঠান তাসিন এবং রাব্বি রাবার, তারা আসতে পারে। নতুন যারা ইন্ডাস্ট্রি, নতুন যারা আসলে আসতে পারে, হ্যাঁ হ্যাঁ
মানে কথা দিয়ে কথা রাখে। আচ্ছা, তাহলে আপনি বলতে চান যারা আসতে চায় তারা আসুক।
হুম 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 আসতে পারে। হ্যাঁ।
আচ্ছা, ভাইয়া বলছে আপনারা যারা আসতে চান এরকম গিফট নিয়ে যাবেন, আপনারা একটু তালি দেন। শফিকুল ইসলাম ভাই সিলেট, ভাইয়ার সাথে একটু।
ওয়ালাইকুম আসসালাম। Dinner set,
Shafiqul Islam ভাই কি পেয়েছে?
dinner set আসছে সিলেট থেকে। আমার শফিকুল ভাই আজকে আমার সাথে 2 বছর ব্যবসা করতেছে সম্মানের সহিত, এবং ইনশাল্লাহ ওনার খুব লেনদেনও ভালো, তার প্রেক্ষিতে আমি আজকে তাকে পুরস্কৃত করলাম।
আচ্ছা, সিলেট থেকে আসছে একটু। হ্যাঁ, আচ্ছা শফিকুল ভাই কেমন আছেন?
এই যে শফিকুল সাহেব,
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কোথা থেকে আসছেন একটু বলেন ওইদিকে তাকে।
তো জি, আমি সিলেট কদমতলী থেকে আসছি।
সিলেট কদমতলি।
জি, সিলেট সদর।
কি পেলেন আপনি gift?
Dinner set.
Dinner set.
জি জি।
কেন আপনি ডিনার সেট পেলেন কেন? আপনি তো বাইক নেওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমি খুবই চেষ্টা করছি বাইক নেওয়ার, যাই হোক যাই পাইছি মানে অনেক খুশি, বাইকের চেয়ে খুশি।
নেক্সট টাইমে কিন্তু বাইক নেবেন প্রিয় দর্শক, নেক্সট টাইমে কিন্তু আপনারা বাইক নেবেন যারা
ভাইয়ের কাছ থেকে যে এটাই পাইছি মানে এটাই অনেক খুশি। আর আর আমি দুইটা কথা বলবো, সময় নষ্ট করবো।
অনেক খুশি। জি এদিকে।
যতটুকু আমার হেল্প করছে আলহামদুলিল্লাহ। আর ভাইয়ের এক নম্বর কথা হইলো সবচেয়ে ভাইয়ের যে ব্যবহারটা খুবই অন্যরকম, মানে এটা বলার মতো না। আশা করি ভাইয়ের জন্য দোয়া রইল, ভাই সামনের দিকে আরো এগিয়ে যেত। আর প্রিয় দর্শকের প্রতি আমার বিশেষ আবেদন, আপনারা ভাইয়ের কাছ থেকে এসে ব্যবসা করেন, একবার দেখে যান, ওনার অফিসটা একটু ভিজিট করে যান, দেখেন যে আসলে ভাইয়ের মনটা কেমন, তারপর আবার ব্যবসা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা একটু তালি দিয়ে দিই।
শাহেনুর পঞ্চগড় থেকে
পঞ্চগড় থেকে শাহিনুর ভাই কই?
Dinner set.
আর কোথা থেকে এসেছেন?
আমি আসছি পঞ্চগড় থেকে। হ্যাঁ জি।
পঞ্চগড় থেকে। আপনি ডিনার সেট কেন নিলেন?
এটা ওনার কোম্পানির মাল বিক্রি করেছি, টার্গেট জি, সেই জন্য।
সেই জন্য আমি তো চাই আপনারা বাইক নেন নাকি?
বাইক এরপর থেকে আরো বেশি বেশি মাল বিক্রি করব।
হ্যাঁ দর্শক বন্ধু, ভাইয়া কিন্তু খুব চেষ্টা।
হ্যাঁ, এরপর থেকে এ ভাইয়ের কোম্পানিতে মাল দেখবেন, ভালো মতো নেবেন। ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো, এই ব্যবসা করে আমরা সফল। এই জি, কথা কাজে, জি, কথা কাজে মিল আছে।
ভাইয়ের কথা কাজে মিল আছে এবং ভাইয়া পুরস্কার দিচ্ছে, পুরস্কার নিবেন এসা।
ভাই পুরস্কার দিচ্ছে, পুরস্কার নেবেন। জি জি, পঞ্চগড় থেকে আসছে।
আচ্ছা ভাইয়া নিচ্ছেন, ভাইয়া কোথা থেকে বললেন? পঞ্চগড়। ঠিক আছে, আমরা ভাইয়াকে একটু হাতে তালি দেই।
জি।
আচ্ছা ওকে, আমরা একটু উঠিয়ে দিচ্ছি, এটা নেন ভাইয়া।
ওনাকে উঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই, পিরোজপুর।
পিরোজপুর থেকে আসছি। জি।
আচ্ছা পাইলেন।
পুরস্কার পাইছি, ভাইয়ের মাল বিক্রি করি, যেটা টার্গেট দিছে, টার্গেট হয়তো পূরণ হয়েছে, আমি হয়তো জানিও না।
নেক্সট টাইম টার্গেট কিন্তু বড়টা পূরণ করবেন।
আসলে ইনশাল্লাহ আছে, আশা আছে।
বাইক দিব আপনাদেরকে, বাইক দেওয়ার জন্য ওনারা প্রস্তুত হয়ে রয়েছে কিন্তু, বাইক দেওয়ার জন্য।
জি, আমরা নেওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।
হ্যাঁ, নেওয়ার জন্য প্রস্তুত, উনি কিন্তু নেওয়ার জন্য প্রস্তুত বলছে।
জি জি
ইনশাল্লাহ আমরা দিতে চাই, আমরা দিতে চাই। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ভাইয়ারা যোগাযোগ করবেন।
জি জি
এখানে সব ধরনের বার্মিজ জুতা পাওয়া যায়, নিজেরা ওনার উৎপাদন করে থাকে। আচ্ছা যাই হোক ভাই, এই ডিনার সেটটা পেয়েছে। আর নতুন যারা আসতে চায়, ভাইয়ার এখানে পরিচিত নতুন ক্লায়েন্ট আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই আসবেন আপনারা, নতুন যারা ব্যবসা করবেন এখানে আসবেন, ভিজিট করবেন ভাইয়ের সাথে। ভাই আসলে অমায়িক লোক। আমি প্রথম যখন আসছিলাম তখনই আমি হালকা মাল নিয়েছিলাম, তারপর আস্তে আস্তে আমার ব্যবসা বাড়ছে ইনশাল্লাহ। ভাই পরামর্শ দিচ্ছে, পরামর্শ কাজে লাগছে এবং আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছি। আর ভবিষ্যতে আরো ভালো হবে, এখন যেরকমই আছি না আলহামদুলিল্লাহ আর একটু ভালো হবে, ভালোর চেষ্টা করতেছি। ভাই পরামর্শ দিচ্ছে এবং ভাই সহযোগিতা করতেছে, এবং ভাইয়ের সহযোগিতার কথা বলা যাবে না, এটা আসলে অবিশ্বাস্য জন্য যোগ্য। কিন্তু আমরা হয়তো সমস্যা থাকতে পারে, কিন্তু ভাইয়ের মধ্যে কোনো সমস্যা নাই, এটা বাস্তবিতা।
দারুন দারুণ কথা, চমৎকার একটা কথা বলছে ভাই, ক্লায়েন্ট হিসেবে উনি এই কথা বলছে। দর্শক বন্ধু দেখেন, আমি নিজে বলি না, উনিও বলেন না, কিন্তু ওনারা কিন্তু বিভিন্ন দেশ থেকে আসছে পুরস্কার করার নেওয়ার জন্য এবং ওনাদের সাথেই ব্যবসা করে। তো ওনারা কি বলছে আপনি তো শুনছেন, তো আমি মনে করি আপনারা আসেন, তা আমরা এই পুরস্কারটা ভাইকে উঠিয়ে দিচ্ছি। একটু হাতে নেন, একটু হাতে নেন, একটু হাতে তালি, একটু হাতে তালি দেন সবাই মিলে।
থেকে সোহাগ ভাই।
ভৈরব থেকে সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের জন্য একটা তালি হবে আগে,
আপনারা যারা ব্যবসা করতে চান কম টাকা পুঁজি ব্যবসা করতে পারবেন, তবে ব্যবসার জন্য আকিব ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করবেন, কারণ আকিব ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো। আমি ফার্স্ট টাইম অন্য ব্যবসাতে জড়িত ছিলাম, তারপর আকিব ভাইয়ের সাথে বুঝ পরামর্শ করলাম যে ব্যবসা করলে কিরকম হবে, তো উনির সাজেশন মতে আমি ব্যবসাটা করছি। আশা করি যে আমি অনেক ভালো আছি। ব্যবসা আমার ছোট ছিল, এখন আমি ইনশাল্লাহ ডিস্ট্রিক্ট দিয়ে মাল নিয়ে বিক্রি করি, প্রচুর মাল সেল দিতে পারি। যারা ব্যবসা করতে চান ফার্স্ট টাইম, যে পুঁজি নাই, কম টাকা পুঁজি আছে, তারা আসেন, তারা এসে আকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন আমার মতো, আপনারাও ব্যবসা করতে পারবেন বা জি।
অনেক সফলতা পাবেন। আচ্ছা ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক। ভাই পুরস্কার ভাইটা হাতে নেন, আমরা একটু ভাইয়ের হাতে বুঝিয়ে দেই ওভেনটা। আপনারা যারা নিতে চান চলে আসবেন ভাইয়ার এখানে।
মানে অসংখ্য পুরস্কার আছে।
আরো পুরস্কার আছে, বড় পুরস্কার আছে, বাইক পুরস্কার আছে।
হ্যাঁ, একটু অপেক্ষা করুন ভাইয়া, বলছে নিজেই
যারা আমরা পুরাতন হিসাবে না, যারা নতুন আসবেন তারাও নিতে পারবেন, কারণ ব্যবসা বাণিজ্য ভালো হলে আকিব ভাই দিতে প্রস্তুত আছে। যারা ব্যবসা করবেন চলে আসেন।
ইনশাআল্লাহ।
কথা দিয়ে কথা রাখে ভাই, উনি কথা দিয়ে কথা রাখে। এটা নিয়ে যান এদিকে।
আচ্ছা, রাজশাহী থেকে যিনি আসার কথা উনি অসুস্থতার কারণে উনি আসতে পারেনি, হ্যাঁ, তাই জন্য ওনাকে আমরা ভিডিওতে দেখাতে পারতেছি না।
আচ্ছা,
ওনার জন্য 32 ইঞ্চি টিভি
32 ইঞ্চি টিভি ভাই,
এলিন ভাইয়ের জন্য অপেক্ষা করে, কিন্তু উনি আসতে পারে নাই, তার জন্য আমরা ওনাকে ভিডিওতে দেখাতে পারতেছি না।
এলিন ভাইয়ের জন্য 32 ইঞ্চি টিভি। আচ্ছা প্রিয় দর্শক, 32 ইঞ্চি টিভি পেয়েছে,
কিন্তু শুধু এটা এলিন,
এলিম ভাইয়ের পক্ষে আমাদের বাসাদ ভাই পুরস্কারটা গ্রহণ করছে।
গ্রহণ করলো,
হ্যাঁ, এই এলিন ভাইয়ের পরিবর্তে বাসেদ ভাইয়ের হাতে দিলাম, উনি এটা ওনার কাছে পাঠিয়ে দেবে।
ওনার কাছে বুঝিয়ে দিবে, উনি বুঝিয়ে পাবে।
জি
আসেন অসুস্থর কারণে, তো ওনাকে আমরা নেক্সট টাইমে ওনাদেরকে দিব।
উনি খুব চেষ্টা করছিল আসার জন্য,
আসার জন্য খুব চেষ্টা করছিল, তো যাক ওনার জন্য একটা তালি হয়ে যাক সবাই মিলে। ওকে, তো বড় টিভি কত ইঞ্চি?
আচ্ছা, এত বড় টিভিটা যিনি পাচ্ছে উনি কিন্তু এখানেই আছে।
43 ইঞ্চি, 43 ইঞ্চি।
হ্যাঁ, 43 ইঞ্চি উনি আছে, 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 আছে।
ভাই উনি নাই, নাই আছে, আছে, ওনারে দিবেন এটা। 43 ইঞ্চি টিভি নিবে কে জানি না আমি কেউ।
আচ্ছা, উনি এমন জায়গায় বসে আছে, উনি কিন্তু এক কোনায় বসা।
হ্যাঁ, ওনার বসে আছে।
হ্যাঁ, উনি কোনায় বসা, উনি গোপালগঞ্জের লোক, কিন্তু ব্যবসা করে টাঙ্গাইল।
আচ্ছা, জি জি
আমরা সবাই ওনাকে এখন সামনে আনতেছি। আসেন, ওবায়দুর রহমান।
জি, আমরা ভাইয়ের জন্য একটা তালি হতে পারে। ওবায়দুর রহমান ভাইকে আমরা
ওবায়দুর রহমান আমার খুব ছোট ভাই এবং ব্যবসায় সফলতা অর্জন করছে, তার জন্য তার সবাই হাতের তালি।
ব্যবসায়ী হাতে তালি হতে পারে। আপনারা আসেন, এরকম পুরস্কার নেবেন।
এখন ওবায়দুর 43 ইঞ্চি টিভি পাচ্ছেন, আপনার মনোভাব কিরকম?
43 ইঞ্চি টিভি পেয়েছে, বিশাল,
আসসালামু আলাইকুম। এই 43 ইঞ্চি যে আমি টিভি পাবো এটা আমি অনুভব করতে পারি নাই, ঠিক আছে। তবে আমার খুব এক্সাইটেড লাগতেছে এবং কি খুব আনন্দ লাগতেছে। আমি সবার একটা উদ্দেশ্যে একটা বলবো যে কথা, রাব্বি রাবার এন্ড প্লাস্টিক ইন্ডাস্ট্রি, আপনারা আসুন, আকিব ভাইয়ের সাথে কথা বলুন, ঠিক আছে। যারা বেকার আছেন, বেকার না থেকে ঘরে বসে না থেকে আপনারা আসুন, কথা বলুন, তাদের সাথে যোগাযোগ করুন। অল্প টাকাও ব্যবসা করা সম্ভব। এক বস্তা মাল নেন 15 থেকে 20 হাজার টাকা দিয়ে নিয়ে আপনার নিজ জেলায় আছে, নিজ থানা আছে, থানা পর্যায়ে আপনি বিক্রি করেন এবং কি পার্শ্ববর্তীতে আস্তে আস্তে আপনি বিজনেসটা বাড়ান, ঠিক আছে। দৈনিক 1000, 1500, 2000 টাকা ইনকাম করেন, আস্তে আস্তে ধাপে ধাপে আপনি দৈনিক 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম সহজেই।
একদম সহজে, কোনো পরিশ্রম তেমন লাগে না।
আর এই ব্যবসা এমন একটা ব্যবসা, বাংলাদেশে যদি 20 কোটি লোক থাকে, 20 কোটি লোকেরই জুতা প্রয়োজন, আর এটা অবশ্যই লাগবে, দরকারি, ঠিক আছে।
প্রয়োজন
ভাত যেমন মানুষের প্রয়োজন, পোশাক যেমন প্রয়োজন, জুতাও তেমন প্রয়োজন।
জুতাও প্রয়োজন।
তাই আমি সবার এই জুতা নিতে আসতে হবে রাব্বি রাবার এন্ড প্লাস্টিক ইন্ডাস্ট্রি, এবং কি তারা বিশ্বস্ত সহযোগিতায় তারা কাজ করে।
এই জুতা নিতে হলে কোথায় আসতে হবে? রাব্বি রাবার
আপনারা আসুন, তার সাথে কথা বলুন, এবং কি সে খুব বড় মনের মানুষ, ঠিক আছে, তারা খুবই আন্তরিক, ঠিক আছে,
দেওয়ার জন্য।
দেওয়ার জন্য আন্তরিক।
আর হ্যাঁ হ্যাঁ, তারা কথা দিছিল যে তারা পুরস্কার দিবে এবং তারা কথা কাজে রাখছে, পুরস্কার দিছে, ঠিক আছে। তাহলে আপনারা আসুন, তাদের সাথে যোগাযোগ করুন, মাল বিক্রি করুন। অবশ্যই বেকার না থেকে বেকার থেকে আপনারা উদ্ধার হন।
ওবায়দুর রহমান ভাই, আপনার কাছে কিরকম লাগতেছে আজকে আপনি যে এই পুরস্কারটা পেলেন 43 ইঞ্চি টিভি,
ভাই আমার কেমন লাগতেছে আমি নিজেই কইতে পারতেছি না, আমার কথার ভাষাই হারাই ফেলাইতেছে, ঠিক আছে।
আপনাকে মোটরসাইকেল দেওয়ার,
হ্যাঁ, নেক্সট টাইম, নেক্সট
জি, আমি নেক্সট টাইমে মোটরসাইকেল নেওয়ার জন্য আমি অপেক্ষা করুন, ঠিক আছে।
অপেক্ষা করুন আপনারা, মোটরসাইকেল আছে, অপেক্ষা করুন, মোটরসাইকেল নেওয়ার জন্য প্রস্তুতি নেন আপনারা।
আমি শুধু আপনি না, আমার যতগুলা পার্টি আছে আমি প্রত্যেকটা, আমি মনে করি যে আমার 100 থেকে 120 জন পার্টি আছে অলওয়েজ, দোকান তো কারখানা মিলে আমি প্রত্যেকটা জনকে যে একটা করে মোটরসাইকেল দিতে পারি, সে প্রত্যাশা আমি রাখি।
হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আমরা ভাইয়াকে এটা উঠে দিচ্ছি।
জি
43 ইঞ্চি টিভি দেখেন, জুতা বিক্রি করুন আর টিভি কি গিফট নেন।
আচ্ছা, আমার বাবা কিছু কথা বলবো আপনার উদ্দেশ্যে, বলো।
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিছু কথা বলতে চাই রাব্বি রাবার প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে।
এখানে আমরা রাখি, এটা একটু সুন্দর দেখা যাবে।
আমার হয়তো গলাটা বসে গেছে, যার কারণে আমি ভয়েস ঠিকমতো বলতে পারি না। আমি আশা করি আজকে 43 ইঞ্চি টিভি পেয়েছেন, আগামীতে মোটরসাইকেল পাবেন, আরও কিছু ভালো পুরস্কার ইনশাল্লাহ আমরা কোম্পানি থেকে দেব। আমি এই কোম্পানির চেয়ারম্যান হিসেবে আপনাদেরকে ওয়াদা দিছি, ইনশাল্লাহ আপনারা এইভাবে মাল বিক্রি করেন, ভালো ভালো লোক পাঠান। আমাদের এখানে কোনো প্রতারণা নাই, কোনো প্রতারণার শিকার কেউ হইেন না। এক নম্বর মালের কথা গিয়ে দুই নম্বর মাল দিয়ে দিব, যাই রাব্বি রাবার প্লাস্টিক ইন্ডাস্ট্রিজে কখনো সেটা হবে না, দুই নম্বরই করে না কথায় আর কাজে।
কখনো দুই নাম্বারই করে না। আচ্ছা ঠিক আছে,
আরেকটা হলো আমাদের শহরিঘাটে তাসিন শু স্টোর আছে, আর সেখানে আসবেন, সেখানে না আসলে সেখান থেকে ঠিকানা নিয়ে ফ্যাক্টরিতে আসবেন, দেখে শুনে আপনারা মাল নেবেন, কেউ প্রতারণার শিকার হয়ে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
43 ইঞ্চি টিভি দিলাম, এর জন্য আপনারা যারা 43 ইঞ্চি টিভি নিতে চান চলে আসুন রাব্বি রাবারে।
ভাই লালু ভাই,
ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এটা পাওয়ার জন্য এবং নেওয়ার জন্য।
পুরস্কার পর্ব তো শেষ করে দিলাম, আমি আপনার জন্য আরো 10 মিনিট
নেক্সট টাইমে আপনারা বাইক নিবেন।
অবশ্যই
ওয়েট করতেছি,
ওকে,
অবশ্যই।
আপনি আসেন, জলদি আসেন।
নোয়াখালী থেকে চলে আসছে ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন? একটু আপনার সাথে কথা বলি। আসলে ভাইয়াকে আসলে এটা পুরস্কার দিব, নোয়াখালী থেকে চলে আসছে। এই এটা হ্যাঁ দিব, কিন্তু আরো বড়টা দিতে চাই, আরো বড়টা দিতে চাই ভাই, হাতে রাখেন, এটা একটু হাতে রাখেন, আরো বড়টা দিতে চাই।
দিবেন না, দিবেন না, দিবেন না, দিবেন না,
আমি চাই আপনাদেরকে বাইক দেওয়ার জন্য, কিন্তু আপনি এটা দিতে চাই না আপনাদেরকে। নেক্সট টাইম ভাই আপনারা বাইক নিবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখানে ক্যামেরা আছে, আমার দর্শক বন্ধু যারা আছে তাদের উদ্দেশ্যে বলবেন যে আপনি যে এই যে পুরস্কারটা পাইলেন কেমন লাগলো আপনার কাছে?
জি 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 জি। না, আলহামদুলিল্লাহ, এটা তো অনেক ভালো অনুভূতি, এরকম একটা পুরস্কার প্রেজেন্টেশন করছেন, এটা তো আসলে ভাবতে পারি নাই। তারপরও আসলে আমার অনুভূতি অনেক, মানে অনেক ভালো, এরকম যে হবে এটা আমি চিন্তাও করি নাই। যাই হোক, তো ধন্যবাদ আপনাদেরকে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য।
আচ্ছা, আপনি তো আইলেন, পুরস্কার নিচ্ছেন, তো যারা দেখতে চায় তারাও তো ভাইয়ার এখানে আসতে চায়, তাদের উদ্দেশ্য কি বলবেন?
জি জি। না না না, আসলে আকিব ভাইয়ের সাথে যারা ব্যবসা করবে তারা আসলে লাভবান হবে। লাভবান হবে কিভাবে? উনি এত অপরচুনিটি দেয় ব্যবসা করার জন্য, বিশেষ করে যারা ছোট উদ্যোক্তা, যারা নতুন করে মানে ব্যবসা করতে যায়, তারা ওনার সাথে মিট করলে আশা করি ওনারা আপনি নিরাশ হবে না। ব্যবসা করার সিস্টেম বা ব্যবসা করার যে কোনো সিস্টেমটা আছে বা কিভাবে করলে যে লাভবান হওয়া যায়, এটা আকিব ভাই থেকেই শিখা যায়।
তার মানে অন্যান্য ফ্যাক্টরি থেকে এখানে অনেক অনেক কম দাম,
অবশ্যই অবশ্যই কম দাম, পাশাপাশি ব্যবসার যে সুযোগ সুবিধা আছে, যেসব সুযোগ সুবিধা উনি দেয়, এই সুযোগ অন্য কেউ দেয় না। আমরা এমন এক সম্পর্ক হয়েছে যে ওনার কোম্পানির নামও আমরা কখনো জানতে চাই নাই। আকিব ভাই এত আকিব ভাই সেটাই জানতাম।
এত পরিচিত, মানে এত ভালোবাসা,
যাই হোক, এটা আসলে কোম্পানির নাম রাব্বি প্লাস্টিক ফ্যাক্টরি আর কি, আমরা যতটুকু জানি আপনার ওই যে মেমো কার্ডে দেখে যেটা দেখছি আর কি। তো আসলে যারা ব্যবসা করতে চায় নতুন উদ্যোক্তা, তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে আমার মনে হয় এটা হবে সবচেয়ে উত্তম। আর ঢাকা বলেন, লক্ষ্মীপুর বলেন, ফেনী বলেন, যেখান থেকে বলেন, আসলে ওনার সাথে মিট করলে আশা করি ব্যবসা ওনারা একটু ভালো করতে পারবে।
মানে অনেক লাভবান হবেন আপনারা।
হ্যাঁ, লাভবান অবশ্যই।
প্রিয় দর্শক, নেক্সট টাইমে এই পুরস্কারটা দিচ্ছেন, নেক্সট টাইমে বাইক নিবেন।
আইটেমের নেক্সট টাইমের যে
যারা বাইক নিতে চান ভাইয়ের কথা শুনেন, যে আসলে বাইক কিভাবে নিবে আর এখানে আসার প্রসেসিংটা কি বা কিভাবে নিলে ওনারা এই পুরস্কারগুলো পাবে, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এখন আমি নভেম্বরের 20 তারিখ থেকে একটা অফার ছাড়তেছি। মনে করেন 20টা আইটেম নিয়ে যদি আমার টার্গেট পূরণ করতে পারে, প্রথম পুরস্কার হবে বাইক, দ্বিতীয় পুরস্কার হবে একটা এসি, তৃতীয় পুরস্কার হবে ফ্রিজ। এইভাবে করে 20টা পুরস্কার আমার কোম্পানিতে আমার বাবা একটা ঘোষণা করছে যে আমার টার্গেট যে পূরণ করতে পারবে আমি তাকে ওইভাবেই তার পুরস্কার পুরস্কৃত করব ইনশাআল্লাহ নেক্সট টাইম।
আচ্ছা, হ্যাঁ, 20টা পুরস্কার দিবেন নেক্সট টাইমে। আচ্ছা, কিছুদিন পরে আমরা আসলে জানাবো যে আসলে কতদিন পরে দিচ্ছি।
জি,
আপনারা ওনার সাথে কথা বলে আসলে বুঝতে পারবেন কিভাবে নিবেন। আর আমি মনে করি আসলে ওনার এখান থেকে জুতা ভাই কালেকশন কিরকম আছে এখানে, অনেকে আসলে যারা নতুন তারা কিন্তু এই ব্যাপারে কিছু আইডিয়া নেই।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, যে যেভাবে চায় ওইভাবে দেওয়া যাবে।
মানে আমি মনে করি আপনার এখানে আসলে সব ধরনের কালেকশন ওনারা পাবে না?
হ্যাঁ, সব প্রোডাক্ট পাবে। জি, অনেক কম দাম।
আচ্ছা, অনেক কম দামে, যেহেতু আপনারা নিজেরাই উৎপাদন করে থাকেন, সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছেন।
জি। আচ্ছা মিজান ভাই, আপনি আজকে ভিডিও করেন বা আজকে আপনি Mizan TV এতদিন কতদিন যাবত আপনি করতেছেন?
জি,
এই অনেক ভিডিও করতেছেন, এরকম ভিডিও কি আপনি আর দেখছেন?
আমি তো প্রায় এই অনেক ভিডিও, আমার প্রায় এক এক চ্যানেলে 1300-1400 করে ভিডিও আছে। না, আসলে এরকম ভিডিও করি নাই আমি।
এরকম ভিডিও আপনি আর দেখছেন বা করছেন?
এরকম করলে কি মানে বলছি কিন্তু আসলে দেখাই না। আজকে আমি আসলে দেখাইতে পারলাম যে আসলে যা বলছে তাই করছে।
করছেন।
তা আমি চাই উনি যেরকম বলছে ওনার বাবারা ওনারা চায় আপনাদেরকে দেওয়ার জন্য, তা আমি চাই আপনারাও আসেন। 20টা পুরস্কার আপনাদের জন্য অপেক্ষা থাকবে। প্রথম পুরস্কার বাইক থাকবে, আস্তে আস্তে এরকম কমতে থাকবে। আপনারা যারা সিরিয়ালে পড়বেন, যে যেরকম ভাবে কালেকশনের মাল নেবেন, আপনারা ওই অনুসারে আপনারা এই পুরস্কারগুলো পেয়ে যাবেন। তা আমরা আজ বিদায় তো নিব অবশ্যই।
জি,
তা আমরা একটু বাইরে উঠে দিই, ভাইয়ের হাতে একটু তালি দিয়ে দিই, আমরা সবাই একটু তালি দিয়ে দিই যে ভাইয়াকে আমরা এই পুরস্কার দিতে পেরে অনেক খুশি, অনেক খুশি। আপনারাও আসলে ভাইয়ের কাছ থেকে এই ধরনের পুরস্কার নিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ভাইয়া এখানে লোকেশনটা একটু বলে দেন আমার বন্ধু যারা।
কামরাঙ্গীচর নতুন পুলিশ ফাঁড়ির গল্লি, নূরবাগ।
আপনাদের ফ্যাক্টরির নাম বলে দেন।
জি, রাব্বি রাবার প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ। আর চক বাজার আছে আমার তাসিন শো স্টোর।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এখানে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চাই ভাইয়ার এখানে আসার জন্য এসে একবার ভিজিট করে যান, নেন আর না নেন, নিতে হবে এমন কোনো কথা না, একবার দেখে যান, ওনার সাথে কথা বলেন, ওনার ফটোগুলো দেখেন, যদি আপনাদের ভালো লাগে তারপরে এখান থেকে নিয়ে যান।
অবশ্যই, কোনো সমস্যা নেই।